দুই মাস হলো বিয়ে করেছি। বিয়ের প্রথম কয়েকদিন নীলা আমাকে তার সাথে একই বিছানায় ঘুমানোর পারমিশন দিত না। তবে গত কয়েক সপ্তাহ ধরে একসাথে একই বিছানায় ঘুমানোর পারমিশন দিলেও তাকে স্পর্শ করার পারমিশন দেয়নি। বিষয়টা যদি পারিবারিকভাবে হয়েছিল, কিন্তু আমাদের বাসর রাতটা আর দশটা বাসর রাতের মতো ছিল না। বাসর রাতে নীলা বলে দিয়েছিল, যতদিন না সে রাকিবের তার এক্স বয়ফ্রেন্ডের কাছে ক্ষমা চাইতে পারবে ততদিন সে আমাকে মেনে নেবে না। রাকিব বড়লোক ঘরের ছেলে, ডিএসএলআর মোটরসাইকেলের আইফোন সবই ছিল। প্রতি সপ্তাহে দুই তিনটা করে নীলাকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতো সে। কিন্তু বিয়ের কথা বললেই এড়িয়ে যেত। তার পরিবারের চাপে নীলা রাকিবকে না বলে আমাকে বিয়ে করে। আর তাই নীলা ভাবে আমি রাকিবের সাথে অন্যায় করেছি, বড় অন্যায়, যে অন্যায়ের কোনো ক্ষমা হয় না, কখনোই না। এ কারণে নীলা সবসময় অনুশোচনায় ভোগে। আর তাই সে রাকিবের কাছে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমা চাইবে। যেদিন আমার অফিস বন্ধ থাকতো সেদিন আগের রাতে আমরা দুইজনে না ঘুমিয়ে গল্প করতাম, আর প্রতিদিনের গল্পের বিষয় থাকতো একটাই, রাকিবই। একটা মানুষের যে তার এক্স বয়ফ্রেন্ডের কত প্রশংসা করতে পারে তা নীলাকে না দেখলে হয়তো কখনো জানতে পারতাম না। আমি নীলার মনের ভালোবাসা অর্জন করতে চাচ্ছিলাম, কেননা একটা মেয়ের মনের ভালোবাসা অর্জন করতে না পারলে তার প্রতি কোনো অধিকার খাটানো যায় না। আর তাই একসাথে না ঘুমানো কিংবা নীলার শরীরে স্পর্শ করতে না দেওয়ার বিষয়ে আমি কখনো নীলাকে কিছুই বলতাম না। আমার মনে বিশ্বাস ছিল ও একদিন রাকিবকে ভুলে আমাকে ভালোবাসবে। সেদিন নীলাকে নিয়ে বসুন্ধরা শপিং করার জন্য গিয়েছিলাম। নীলার পছন্দ মতো সব কিছু কিনে দেওয়ার পরও দেখি ও অসুখী। অসুখ অসুখী থাকার একটাই কারণ জিজ্ঞেস করতেই ও বলল, ওকে নাকি রাকিব প্রতি মাসে অন্তত দুইবার করে বসুন্ধরা শপিংয়ের জন্য নিয়ে আসতো, আর নতুন কোনো movie বের হলে আরও বেশিবার রাকিবের সাথে আসা হতো। শপিং শেষে বাসায় ফেরার পথে নীলা নাকি রাকিবকে দেখিয়েছিল রাকিবের সাথে কথা বলতো না পারার কারণে সে বাসায় ফিরে অনেক কান্না করতে, সে যেন মরা কান্না। নীলার কান্না সহ্য করতে না পেরে বাংলা সিনেমার দয়ালু নায়কের মতো আমিও তাকে ওয়াদা করেছি, যেমনই হোক রাকিবকে তার সামনে এনে দাঁড় করাবো। সেদিনের মতো আমার আশ্বাস পেয়ে ওর কান্না থেমেছিল। তাছাড়া ওই ওয়াদার কারণে এখন আমার প্রতি ওর ভালোবাসা একটু বেড়েছে। এখন রাকিবের কাছে ক্ষমা চাইতে পারলেই মনে হয় আমার প্রতি ওর ভালোবাসাটা আরও অনেক গুণ বাড়বে। আমি রাতে না ঘুমিয়ে যখন মাথার ভেতর এসব আওরাঙ্গি, যখন আমার পাশে নীলা ঘুমায়। ঘর সম্পূর্ণ অন্ধকার, বাইরে থেকে পূর্ণিমার চাঁদের মধু আলো রুমে প্রবেশ করছে। যেমন সময় লক্ষ্য করলাম বারান্দা দিয়ে একটা মানুষ আমাদের রুমে প্রবেশ করার চেষ্টা করছে। মনে হচ্ছে তো চোরই হবে। তো এত রাতে চোর ছাড়া আর কেউই এইভাবে রুমে ঢুকতে চাইবে না। আর আমি কখনো চোরের চুরি করা দেখিনি, তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আজ ঘুমের ভান করে দেখব যে চোর কিভাবে চুরি করে, তারপর চুরি করার শেষ মুহূর্ত গিয়ে হাতে নাতে ধরে ফেলব। ঘুমের ভান করে চোরের চুরি করা দেখছি, আর চোর তার মোবাইল লাইট জ্বালিয়ে আরামে চুরি করে যাচ্ছে। নীলা এসব কিছু টের পাচ্ছে না, টের পাওয়ার কথা না। আমি ঘুমিয়ে গেলে আমিও টের পেতাম না। তাছাড়া এরকম শিক্ষিত এবং চালাক চোরকে ধরা মুশকিল। চোরটি চুরি করা শেষে বেরিয়ে যাবে এমন সময় আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে চোরের ঘাড়ে আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে একটা ঘুষি মারি। চোর সাথে সাথে শুয়ে পড়ে। ছোটকালে কোনো এক ক্লাসে বিড়াল নামক একটা গল্প পড়েছিলাম, আর সেখান থেকে চোরের চুরি করার কারণ হিসেবে বড়লোকদের বেশি দোষ দেওয়া হতো, কিন্তু আমার কাছে তা মনে হয় না। আমি কৌতূহলী হয়ে আমি এই চোরকে চুরির কারণ জানার জন্য। কিছুক্ষণ পর চোরটা ঘাড়ের ব্যথায় কাতরাতে কাতরাতে বসে পড়ল। ভাই ভাই আমাকে পুলিশে দিয়েন না, আমার একটা সংসার আছে, বউ বাচ্চা আছে, আর কয়েকটা গার্লফ্রেন্ডও আছে। আমি জেলে গেলে এগুলা না খাইয়া মরবে।
সংসার আছে আবার গার্লফ্রেন্ড আছে। চোরটা বেটার এই কথাটা মাথার উপর দিয়ে গেল। তাই চোরকে প্রশ্ন করলাম, তোর সংসার আছে আবার গার্লফ্রেন্ডও আছে মানে কি? আসলে ভাই, আমার সংসারটা গ্রামে থাকে, একটা বউ আছে, দুইটা বাচ্চা। সেখানে মাসে মাসে টাকা পাঠাতে হয়, আর এখানে কয়েকটা গার্লফ্রেন্ড বানাইছি, এদের পেছনে অনেক টাকা খরচ করতে হয়। তুই এমনি চুরি ছাড়া আর কি কাজ করিস? একটা ছোটোখাটো জব করি, ওইটার টাকা বাড়িতে পাঠাই, আর এসব চুরির টাকা দিয়ে গার্লফ্রেন্ডগুলাকে পুষি। ও আচ্ছা, এখান থেকে কিছু চুরি করার দরকার নেই, আমি তোরে দুই হাজার টাকা দিতেছি, ওইটা নিয়ে যা, আর কোনোদিন ওই এলাকায় আসবি না, দেখলে কিন্তু হাত পা ভেঙে গুঁড়ো করে দেব। তারপর চোরটাকে দুই হাজার টাকা দিয়ে বিদায় করি। আসলে আমার মানুষের কষ্ট সহ্য হয় না, তাই উপর উপর চোরটা এতগুলা মহৎ কাজ করতেছে একসাথে। বর্তমান যুগে একটা গার্লফ্রেন্ড পোষার বাপের পকেট থেকে টাকা চুরি করতে হয়, আর উনি তো কয়েকটা গার্লফ্রেন্ড পোষে টাকা সংসার চালায়, ওনার চুরি করার যুক্তি। চোরটার জন্য খুব মায়া হলো। এতদিন হয়ে গেল অথচ নীলার কোনো খবর নেই, ও মরা ঘুম দিয়েছে। অনেক রাত হয়েছে, নিজেকে খুব ক্লান্ত লাগছে, তাই নীলার পাশে গিয়ে শুয়ে পড়লাম। সকালে নীলার ডাকে ঘুম ভাঙল। চোখে চোখ খুলে দেখি নীলার জন্য চা নিয়ে এসেছে। বিয়ের এতদিন হয়েছে অথচ ও কোনোদিন আমার আগে ঘুম থেকে ওঠেনি, কিন্তু আজ ও আমার জন্য সকাল সকাল চা নিয়ে এসেছে। বাহ, মনে হলো স্বপ্ন দেখছি, কিন্তু না, নীলা আমার হাত ধরে টানাটানি করে আমাকে দাঁড়ানোর ভুল প্রমাণ করলো। হঠাৎ করে মেঘ না চাইতে বৃষ্টি কেন কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এমন সময় নীলা কানের কাছে এসে বলল, আস্তে আস্তে বলতে লাগলো, গত রাতের ওই চোরটাই রাকিব ছিল। রাকিবের কণ্ঠ শুনে আমার ঘুম ভেঙে গিয়েছিল। ভেবেছিলাম ঘুম থেকে উঠে গিয়ে ওরে সরি বলবো, কিন্তু ওর সংসারের কথা শুনেই সব ইচ্ছা মাটি হয়ে গেছে। বুঝতে পারিনি ও এতদিন আমাকে ঠকিয়েছিল। এতটুকু বলেই আমার বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করে দিই। আমি কিছু বুঝতে উঠতে পারছিলাম না কি বলবো, কিন্তু নিজের মনের ভিতরে অন্য রকমের ভালোবাসা কাজ করছে। বিয়ের দুই মাস পর প্রথম বউয়ের স্পর্শ পেলাম, তাও যেমন তেমন স্পর্শ নয়, গভীর ভালোবাসার স্পর্শ। এই কারণে ওই চোরটাকে সরি চোর না, নীলার এক্স বয়ফ্রেন্ড রাকিব একটি বড় ধরনের ধন্যবাদ প্রাপ্ত।
এরকম কোনোদিন ওই চোরের সাথে দেখা হলে বুকে জড়িয়ে ধরবো। আপাতত নীলার সাথে সুখে শান্তিতে সংসার করি। হ্যাঁ বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন।